হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো বাঙালিদের একটি জনপ্রিয় ভর্তা, তাও আবার লাউয়ের খোসার ভর্তা। এটা কিন্তু বাঙালিদের খুবই জনপ্রিয় একটি ভর্তা। দেখো, প্রথমে তার জন্য কী কী নিয়েছি। এখানে লাউয়ের খোসা, বিচি সহ আর কিছুটা চিংড়ি মাছ আর দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি। এখন আমি একটা প্যানে কেটে রাখা খোসা আর বিচিগুলো এখানে দিয়ে দেব, আর সাথে দিয়ে দেব কিন্তু আমি এখানে কিছুটা পরিমাণে পানি, যেহেতু এটা আমাদের সিদ্ধ করতে হবে। তো প্রথমে আমি লাউয়ের খোসাগুলো আর বিচিগুলো নিয়ে নিলাম। এবার তাতে অ্যাড করলাম কিছুটা পরিমাণে পানি। পানিটা অ্যাড করার পর এখন আমি এটা সিদ্ধ করতে বসিয়ে দিব। প্রথমে এখানে আমি সিদ্ধ করতে বসানোর আগে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিট কিন্তু আমরা এটাকে সিদ্ধ করে নেব। যখনই পানিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে একদম শুকনো শুকনো করে নিব লাউয়ের চিকলা আর বিচিগুলোকে। যখনই একদম শুকনো শুকনো হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আমি এগুলোকে উঠিয়ে একটা বাটিতে সাইডে রেখে দিলাম। এবার সেম প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, এই পর্যায়ে কিন্তু আমি ছয় সাতটে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচগুলো ভেজে আমি এক সাইডে রেখে এখন কুচু করা যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম, সেই চিংড়ি মাছগুলো কিন্তু আমি নেড়ে লাল লাল করে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ করা লাউয়ের খোসা এবং চিংড়ি মাছ, কয়েক কোয়া রসুন, শুকনো মরিচ আর পেঁয়াজ। এখন আমি প্রথমে পেঁয়াজগুলোকে বেটে নিলাম, তারপরে শুকনো মরিচগুলো দিলাম। শুকনো মরিচগুলো বেটে নেওয়ার পর এখানে কিন্তু আমি চিংড়ি মাছগুলো বেটে নিলাম, তারপরে রসুনের কোয়া আর তারপরে লাউয়ের খোসাগুলো নিয়ে নিলাম। এবার এতে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিব। এখন এগুলো বাটা হয়ে গেছে সবগুলো উপকরণ, এগুলো আমি এখন হাতের সাহায্যে মিক্স করে নিব। দেখো কতটা লোভনীয় লাগছে। এরকমভাবে বাসায় যদি ভর্তা বানাও তাহলে এক প্লেট ভাত তোমাদের নিমেষেই শেষ হবে। মাছ মাংস বলো যাই বলো না কেন, বাঙালিদের প্রিয় খাবার কিন্তু ভর্তা ভাতেই। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।